নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি স্প্রিং রোল recipe আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি করা অত্যন্ত সোজা, খুব সহজেই বাড়িতে তৈরি করা যায়। তাহলে চলুন আর বেশি দেরি না করে ঝটপট করে নিই রেসিপিটি। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না, আর অবশ্যই একটা লাইক দিয়ে রেসিপিটি দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করতে অনেক সাহায্য করে। রেসিপিটি করার জন্য প্রথমে একটি কড়াইতে 1 চামচ সাদা তেল গরম করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ কুচি করা রসুন, আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এরপর দিয়ে দিচ্ছি লম্বা করে কুচি করে কেটে রাখা গাজর। গাজরটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এই সবজিগুলোর কোনোটাই আমি বেশি ভাজবো না। গাজরটা কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকাম দেওয়ার পরেও আমি কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো বেশি ভাজার দরকার নেই, সবজিগুলো কম ভাজলে সবজি ক্রাঞ্চি ভাব বজায় থাকে। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। এগুলো দিয়ে আমি আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ভিনিগার। ভিনিগার না থাকলে লেবুর রস দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস, দিয়ে দিচ্ছি 1 চামচ সয়া সস আর 2 চামচ টমেটো কেচাপ। এই সসগুলো দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা চিকেন। চিকেনগুলোকে আমি প্রেশার কুকারে 3-4টে সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, তারপরে টুকরো টুকরো করে ছিঁড়ে নিয়েছি। চিকেনের টুকরোগুলো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি সবশেষে দিয়ে দিলাম 1 চামচ অরিগানো। মাংসের পুরটা আমার তৈরি হয়ে গেল। এবার এটাকে ঠান্ডা করে নেব। এবার আমি স্প্রিং রোল করার জন্য শিট তৈরি করে নেব।
শীট তৈরি করার জন্য আমি 1.5 বাটি ময়দা নিয়ে নিলাম আর সম পরিমাণ 1.5 বাটি কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সাদা তেল। এবার আমি সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লেবুর রস। আপনাদের কাছে লেবুর রস না থাকলে ভিনিগার ব্যবহার করতে পারেন। এরপর লেবুর রসটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর হাতাটাকে উল্টো করলে হাতার গায়ে যদি এরকমভাবে ব্যাটারটা লেগে থাকে এবং আঙুল দিয়ে মাঝখান দিয়ে একটা দাগ টানলে দাগটা পুরোপুরি বোঝা যায়, তাহলে বুঝতে হবে ব্যাটারটা আমার ঠিক হয়েছে। এবার ব্যাটারের মধ্যে যাতে কোনো লামস না থাকে তার জন্য ব্যাটারটা আমি ছেঁকে নিচ্ছি। ব্যাটারটাকে আমি ছেঁকে নিয়েছি, দেখুন কত লামস পড়ে আছে। এবার শিটটাকে তৈরি করে নেব। তার জন্য একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। এবার দু হাতা ব্যাটার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে ফ্রাই প্যানটাকে ঘুরিয়ে ব্যাটারটা গোল করে ছড়িয়ে নেব। মিডিয়াম ফ্লেমে কয়েক সেকেন্ড রাখলেই শিটটা তৈরি হয়ে যাবে। আপনার হাতে যদি গরম সহ্য করার ক্ষমতা থাকে তাহলে এটা নিজে থেকেই উঠে আসবে এবং হাত দিয়ে তুলে নেওয়া যাবে। দেখুন, আমি সব শিটগুলো তৈরি করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে 2 চামচ ময়দা দিয়ে একটা ঘন ব্যাটার গুলে নেব। এবার আমি রোলগুলো তৈরি করে নেব। তার জন্য একটা শিটের ওপরে আমি মাংসের পুরগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঠিক যেইভাবে মুড়িয়ে নিচ্ছি আপনারাও ঠিক সেইভাবেই মুড়িয়ে নেবেন। আশা করি আপনারা দেখে ভালো মতো বুঝতে পারছেন। এবারে আমি ময়দার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা ধারের দিকটা লাগিয়ে দিচ্ছি, তাতে আমার ধারের দিকটা মুড়ে আটকে যেতে সাহায্য হবে। এটা অনেকটা আঠার মতো কাজ করবে।
এইভাবে আমি সব রোলগুলোকেই তৈরি করে নেব। এবার রোলগুলোকে আমি ডুবো তেলে ভেজে নেব, তার জন্য তেল গরম করে নিয়েছি। এবার একটা একটা করে রোলগুলো আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। রোলগুলো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে খুব সাবধানে উল্টে দিচ্ছি। এইভাবে আমি দু পিঠ খুব ভালোভাবে ভেজে নেব। আমার দু পিঠ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। তাহলে দেখুন কত সহজে তৈরি হয়ে গেল বাড়িতেই স্প্রিং রোল। বর্ষাকালে বাড়িতে বসে গরম গরম পরিবেশন করুন এই স্প্রিং রোল। এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে।